ছোট আম্মু, তোমার মেয়েকে আমার সাথে বিয়ে দিবে? বড় হলে তোমার মেয়েকে আমি বিয়ে করব। সদ্য জন্ম নেওয়া বাচ্চাটিকে কোলে নিয়ে কথাটি বলে এক ছোট ছেলে। ৭ বছরের এক ছেলের মুখে এমন কথা শুনে চমকায় বাড়ির সকলে। ছোট একটা ছেলে হঠাৎ এমন কথা বলতে পারে এটা কেউ কল্পনাও করতে পারে নাই। ছোট চাচুর মেয়ে হয়েছে শুনে ছেলেটি মায়ের সাথে তাকে দেখতে আসে। দেখতে এসে সে কোলে নিয়ে কিছু সময় তার ভুরু জোড়া কুঁচকে বাচ্চা মেয়েটি হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে থাকে। তারপর হঠাৎ করে বিস্ফোরণের মতো বিয়ের কথা বলে সে। ছেলেটি এ কথা হেসে তার চাচি বলে, তোমার কি বাবুকে পছন্দ হয়েছে? ছেলেটি হেসে উত্তর দিল, খুব। কি সুন্দর ওর চোখ, ঠোঁট, হাসি। আমি বড় হলে ওকে বিয়ে করব। ছেলের এমন কথা অবাক হলেন সকলে, হেসে ওঠে। হঠাৎ করে বাচ্চাটি কান্না শুরু করে দেয়। এতে করে ছেলেটি ভয় পেয়ে বাচ্চাটিকে তার মায়ের কোলে দিয়ে দেয়। মায়ের কোলে যাওয়ার পর যখন বাচ্চাটি চুপ হয়ে যায়, ও হাসতে শুরু করে। এতে করে ছেলেটা ভীষণ রেগে যায় আর মনে মনে বলে, পাজি মেয়ে, তুই কেন আমাকে ভয় পাবি? তুই কেন অন্যের সাথে হাসবি? তুই শুধু আমার জন্য হাসবি, তোকে শুধু আমার কাছে রাখবো। বলে একটু হেসে বাইরে চলে গেল সেখান থেকে। সকলে তার যাওয়ার পানে তাকিয়ে থাকলো। পরক্ষণে বাচ্চা মেয়েটির দিকে তাকায়, কি সুন্দর মায়ের কোলে খেলছে। অন্ধকার ঘরে হঠাৎ কারোর ডাকে পুরনো স্মৃতি থেকে বের হয়ে আসে যুবকটি। পাশ থেকে ভয়ে ভয়ে এগিয়ে আসে অন্য আরেকটি যুবক, যার নাম আয়ান শিকদার। আয়ানের কথা ঠোঁটের কোণে এক বাঁকা হাসি ফুটে ওঠে যুবকটির। আয়ানকে ইশারা করতেই সে চলে যেতে গিয়েও আবার ফিরে আসে। আজকে এইচএসসি রেজাল্ট দেবে, তুই কি তার রেজাল্ট দেখবি? যুবকটি কিছু একটা ভাবে আবার একটু হাসল, তারপর ইশারা করতে আয়ান ছেলেটি চলে গেল। ছেলেটি চলে যেতেই কিছুটা গম্ভীর কণ্ঠস্বর যুবকটি বলে উঠল, জালে তোকে পড়তেই হবে সুইটহার্ট। হয় আমি আসব তোর কাছে, আর না হয় তুই আসবি আমার কাছে, শুধু অপেক্ষা ক্ষণিকের। বলে ল্যাপটপে মনোযোগ দিল। নির্কুঞ্জ এইচএসসি পরীক্ষার রেজাল্ট দিবে এই চিন্তায় সারারাত ঘুম না হওয়া, সকালে উঠে চিল্লাচিল্লি করে পুরো বাড়ি মাথায় তুলে ফেলেছে চৌধুরী বাড়ির ছোট মেয়ে রোজা চৌধুরী, যার নাম মেহেরিন জান্নাত রোজ। চৌধুরীর বাড়ির কর্তা রায়হান চৌধুরী ও তার স্ত্রী রওশনা চৌধুরী, দু পুত্র রেজন চৌধুরী, রাহাত চৌধুরী। বড় ছেলে রেজন চৌধুরী, এক ছেলে নির্ণয় চৌধুরী আর ছোট ছেলে রাহাত চৌধুরী, এক ছেলে এক মেয়ে।
রিহানা আর রোজা। রেজওয়ান চৌধুরী ভালোবেসে বিয়ে করেছিলেন নরিন চৌধুরীকে। তবে প্রথম স্ত্রী মারা যাওয়ার পর আবার বিয়ে করেন নাজমা চৌধুরীকে। তার ঘরও এক মেয়ের নাম রিদিমা। সে রোজার থেকে 4 বছরের বড়। ছোট ছেলে রায়াত চৌধুরী বাবার পছন্দের তার খালাতো বোন রত্না চৌধুরীকে বিয়ে করে। সকাল সকাল উঠে গরুর মতো চিল্লাচিল্লি করছিস কেন শুনি? আর আজকে এত সকালে উঠছিস যে? বলে রোজাকে বকতে বকতে সিঁড়ি দিয়ে নামছিলেন রোজার মা। রোজা মায়ের বকা শুনে বাচ্চাদের মতো ঠোঁট উল্টে বলতে শুরু করলো, তুমি আমাকে বকলে মাম্মা? বলে আবারও চিল্লাতে শুরু করলো, পাপা, ভাইয়া, বড় আব্বু, দাদু, দাদি কোথায় তোমরা? এখনই নিচে আসো, মাম্মা আমাকে বকেছে। বলে কান্না জুড়ে দিল। ওর কান্না শুনে প্রথমে রিয়ান ঘুম ঘুম চোখে দৌড়ে এসে বোনকে জড়িয়ে ধরল। তারপর আদর মাখা সুরে বলে, কি হয়েছে সোনা পাখি, কাঁদিস কেন বল ভাইকে কি হয়েছে? একটু পর বাড়ির সবাই এক এক করে জড়ো হলো। রিদিমা এসে রোজাকে পানি এনে দিল। তারপর নরম সুরে বলল, কখন উঠে আসলি তুই, আমাকে ডাকিসনি কেন? রোজা কান্না জমানো মিশ্রিত কণ্ঠে বলল, আজকে আমার রেজাল্ট দিবে, তোমরা ভুলে গেছো? রেজওয়ান চৌধুরী এসে রোজার মাথা হাত বুলিয়ে দিয়ে বলল, তা কি ভুলতে পারি? তাই তো আজ আমার অফিস থেকে ছুটি নিয়েছি, বাসায় থাকবো সবাই। একটু পর রায়হান চৌধুরী আর রওশনা চৌধুরী আসলো। নাতিকে কান্না করতে দেখে রত্না চৌধুরীকে বলল, সকাল সকাল মেয়েটাকে বকা শুরু করে দিয়েছ, বাচ্চা মেয়ে, ও কি বোঝে কিছু? এবার রত্না চৌধুরী মেয়ের কাছে এসে আদুরে সুরে বললেন, এত টেনশন করিস না তো, যা হবে ভালোই হবে। তোর টেস্টের রেজাল্ট তো ভালোই হয়েছিল, এবার যা বাবার বড় আব্বুর পাশে গিয়ে বস, আমি কফি দিচ্ছি। সাথে রিয়ানার রিদিমা বলল, তোরাও গিয়ে বস ওর কাছে, বলেই রান্নাঘরের দিকে চলে গেল। আর রোজা গিয়ে তার বাবাকে জড়িয়ে ধরে বসে রইল। রিয়ানার রিদিমা গিয়েও বোনের পাশে বসল। সকাল 11টা, একসাথে বাড়ির সবাই বসে আছে। রোজা তো পুরাই কান্না কান্না অবস্থা, আর তাকে পাশে থেকে সান্ত্বনা দিচ্ছে রিদিমা। রিয়ান চুপচাপ বসে ল্যাপটপে কী যেন করছে। নাজমা চৌধুরী ঘরে যাওয়ার উদ্দেশ্যে রান্নাঘর থেকে বের হতে খেয়াল করল রেজওয়ান চৌধুরী বারবার কাউকে ফোন করছেন। তিনি তার কাছে আসলেন। রেজওয়ান চৌধুরী একবার স্ত্রীর দিকে মুখ তুলে দেখে আবার ফোনের দিকে তাকালেন। সে একই নাম্বারে আবার কল করলেন। এবারও বেজে বেজে কেটে গেল। রেজওয়ান চৌধুরী এইবার স্ত্রী পানে চেয়ে করুণ সুরে বলল, আমার ছেলেটাকে কি আর পারবো না নাজমা, কোথায় সে? সে কি আর ফিরবে না? নাজমা এবার কান্না মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি ভেঙে পড়বেন না, সে ঠিক ফিরবে, তাকে ফিরতে হবে নীরকুঞ্জে। আমি মা ডাক শুনতে চাই তার মুখে, তাকে ফিরতে হবে। এরই মাঝে রিয়ান বলে উঠল, বোন কনগ্রাচুলেশন, তুই জিপিএ 5 পেয়েছিস। রোজা কান্না করবে করবে অবস্থা, হঠাৎ জিপিএ 5 পাওয়ার কথা শুনে সে মনে মনে ভাবছে সে কি ভুল শুনল। একটু পর রিদিমা রোজাকে জড়িয়ে ধরল, ধরে বলল, দেখলি মিশল তো আমার কথা, এবার আমরা সবাই একসাথে জার্মানি যাব। হঠাৎ রসনা চৌধুরী চেঁচিয়ে উঠল, কই গো রিয়ানের আম্মা, এইদিকে আহো, দেখো তোমার মাইয়া পরীক্ষায় পাশ করছে, মেলা নাম্বার পাইছে, কই গো মিষ্টি নিয়ে আহো। রত্না চৌধুরী রান্নাঘরে কাজ করছিলেন। শাশুড়ির কথা শুনে হাতের কাজ ফেলে দৌড়ে বসার ঘরে আসলেন রত্না চৌধুরী। সাথে সিঁড়ি দিয়ে নামছিলেন রোজার বাবা রাহাত চৌধুরী। তিনি ঘরে বসে অফিসের কাজ করছিলেন। রাহাত চৌধুরী এসেছিল, মেয়ের মাথায় হাত রেখে বললেন, কনগ্রাচুলেশন my little princess, আমি জানতাম তুমি ভালো কিছুই করবে। বাড়ির সকলে মহাখুশি। একে একে সকলে রোজাকে অভিনন্দন জানালো। হঠাৎ রিয়ানের ফোনে বেজে উঠল। রিয়ান ফোন রিসিভ করে বাইরে যেতে যেতে বলল, রিয়ান, হ্যাঁ ভাই বলো, কেমন আছো? অপর পাশে থেকে রিয়ান, বোন জিপিএ 5 পেয়েছে। অপর পাশ থেকে রিয়ান, ওকে ভাই, তবে তুমি কি আর দেশে ফিরবে না? অপর পাশ থেকে এবার আর কোনো উত্তর আসলো না। সে যে কথাটা এড়িয়ে গেল সেটা ভালোই বুঝতে পেরেছে রিয়ান। কিছুক্ষণ পর কল ডিসকানেক্ট হয়ে গেল। রিয়ান একবার হতাশা নিঃশ্বাস ত্যাগ করে ভাবল, কবে ঠিক হবে সব তা জানা নেই। অন্ধকার ঘর থেকে এক যুবক হালকা হেসে তারপর বলতে শুরু করলো, ফিরতে তো হবেই, অনেক হিসাব এখনও বাকি যে। বলে আবার হাসতে শুরু করলো। জার্মানিতে এক বড় আলিশান বাড়িতে থাকে যুবকটি। এত বড় বাড়ি অন্ধকারে ঘেরা, যেখানে দিনের বেলাও জ্বলে না কোনো আলো। যে কেউ মনে করবে এটা ভূতের বাড়ি। অন্ধকার ঘরে কারো পৈশাচিক হাসির শব্দের সাথে কুকুরের আওয়াজ, যেন এক গা ছমছম ভাব। এর চারপাশে শুধু চারটি চোখ দেখা যাচ্ছে, দুটো নীল চোখ আর দুটো হালকা লাল চোখ। সকাল 9টা। হলরুমে তিনজন ব্যক্তি চেঁচামেচি শোনা যাচ্ছে, একজন মেয়ে, দুজন ছেলে। একটু পর তো বাইক রেস শুরু হয়ে যাবে আর নবাবের বংশধর এখনও ঘুমাচ্ছে, ফোনটা বন্ধ করে রাখছে। এসব কথার মাঝে মেয়েটি আবার ডেকে উঠল, নীর, এই নীর, কোথায় তুই? তোর সিংহের গুহা থেকে দয়া করে বের হ।
এবার অপরজন ডাকতে শুরু করলো, নবাবের বংশধর আপনি আসুন প্লিজ, আমাদের দেরি হচ্ছে। এইভাবে বলতে বলতে তিনজন গিয়ে খাবার টেবিলে বসে আপেল চিবোতে শুরু করলো। এরা তিনজন হচ্ছে ত্রিধা, আয়ান, অপূর্ব। এরা হলো নির্ণয় চৌধুরী খুব কাছের বন্ধু। আয়ান বাংলাদেশি, তিনা আর অপূর্ব ভারতী। রেইসের কথা মনে হতেই ধূপ করে বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হতে চলে গেল নির্ণয়। 20 মিনিটের মাথায় ফ্রেশ হয়ে নিচে নেমে তিনজনের উদ্দেশ্য বলল, সকাল সকাল বিরক্ত করতে চলে আসছিস তোরা, তোদের নিয়ে আর পারি না। এবার আয়ান ঠোঁট উল্টে বলতে শুরু করলো, এভাবে বলতে পারলি তুই আমাদের, আমরা তোকে ভালোবাসি তাই তো আসি, তাই না বল? নির্ণয়, আমাকে কি তোর ইয়ে মনে হয় নাকি যে আমি ছেলেদের ভালোবাসার জন্য দৌড়াবো? নির্ণয় এমন কথা আয়ান পুরো থতমত খেয়ে গেল। ত্রিধা আর অপূর্ব মুখ টিপে হাসছে। এবার অপূর্বকে বলতে শুরু করলো, তোরা কি কোনো কাজ নেই? তুই কেন আসতে গেলি? বলে রাগ দেখাতে শুরু করলো। ত্রিধা আপেলের শেষ অংশটুকু মুখে পুরে এসে নির্ণয়ের কাঁধে হাত রেখে বলল, রিল্যাক্স বেবি, তোর আজকে রেস আছে, তাই ভাবলাম সকাল সকাল তোকে ঘুম থেকে তুলে একটু আড্ডা দিই। এবার নির্ণয় ত্রিধার হাত কাঁধ থেকে নামিয়ে নিয়ে কাউচ গিয়ে বিশাল মনিটরে বাইক রেস গেম এমন ভাব করে খেলছে শুরু করলো যেন তার আশেপাশে কে আছে কি হচ্ছে কোনো খেয়াল নেই। এরই মাঝে হঠাৎ করে আয়ান বলে উঠল, ব্রো, রিয়ান কবে আসবে জানিস তুই? উত্তরে নির্ণয় ঠোঁট বাঁকা করে বলল, আসবে কিছুদিন পর হয়তো। এবার আয়ান ত্রিধানে খোঁচা দিয়ে বলল, আমি তো ভেবেছিলাম আর আসবে না, বিয়ে করে ওখানে থাকবে। বলে অর্ণব আর আয়ান হাসতে শুরু করলো। ত্রিধা বেশ বুঝতে পারল সে তাদের কথা গায়ে না মাখে নির্ণয়কে বলতে তাদের পরবর্তী মিশন কি। নির্কুঞ্জ সারা এলাকায় মিষ্টি বিলানো শেষ করে বাড়িতে ফিরেছেন রিয়ান চৌধুরী বাড়ি। এটা একটা নিয়ম বললেই চলে, কোনো খুশির খবরে পুরো এলাকায় মিষ্টি বিলি করে তারা। বসার ঘরে রিদিমা রোজা বসে গল্প করছিল, তার পাশে বসে পান চিবোচ্ছিল রসনা চৌধুরী। রত্না চৌধুরী আর নাজমা চৌধুরী রান্নাঘরে কাজ করছিল। রিয়ান এসে বোনের পাশে বসল, হাতে তার একটা বক্স, যেটি রঙিন পেপারে মোড়ানো। বক্সটি এনে বোনের হাতে দিয়ে বলল, খুলে দেখ তো পছন্দ হয় কিনা। ভাইয়ের দেওয়া উপহার রোজা ভীষণ খুশি হলো, সঙ্গে সঙ্গে ভাইকে জড়িয়ে ধরলো। ভাই ওর বোনকে আদর করে বক্সটি খুলে দেখতে বলল। রোজা বক্সটি খুলে তো পুরাই অবাক, আইফোন 16। ও ভাইয়া, এটাই আমার জন্য।
রিয়ান, না, পাশের বাসার ভাবির জন্য। বল তো ওনাকে দিলে কেমন হবে? রোজা, তুই পাশের বাসার ভাবিরে ফোন দিবি, কুদ্দুসের বাপ দেখলে তোর প্যান্ট খুলে লুঙ্গি ডান্স নাচাবে। রিয়ান, কি প্যান্ট খুলে কেমনে লুঙ্গি নাচ নাচে? রোজা, আরে গোলামের পুত, তুই বুঝবি না। রিয়ান, আমি গোলামের পুত, তুই কি? রোজা জিব্বা দিয়ে ভেংচি কাটল। রিয়ান তো দেখে ওর মাথা গাঁটটা মেরে বলল, অনেক ফাজিল হয়েছিস, এখন বল পছন্দ হয়েছে? রোজা আবার বলল, হলে আমার আর কি, দিবি তো সেই সকিনা ভাবিরে। রিয়ান, তবরে শয়তান। ওরে কাণ্ড দেখে হেসে যাচ্ছে রিদিমা আর তার দাদি। রোজা এক দৌড়ে রুমে চলে আসলো সেখান থেকে। বেলা 11টা, বাইক রেসিংয়ের জন্য রেডি হচ্ছে। বেরিয়ে পড়ল চারজন, নির্ণয়, অপূর্ব, রিধা, আয়ন। গ্যারেজে এসে অনেকগুলো বাইকের মধ্যে সবচেয়ে পছন্দের KTM 390 advance বাইকটাকে চড়ে বসলো নির্ণয় চৌধুরী। একে একে করে বাকিরাও তাদের পছন্দ মতো বাইক নিয়ে নিল। যদিও অপূর্ব বাইকে চালাতে পারে না, তাই সে আয়ানের বাইকে উঠে বসলো। তিনটি বাইক চলল রেসিং স্পটে। তিনটা বাইক রেসিং স্পটে পৌঁছানোর সাথে সাথে সকল নীড় নীড় করে জয়ধ্বনি দেওয়া শুরু করলো। এতে নির্ণয় কোন হেলদোল দেখা গেল না। রাস্তার দুপাশে বড় বড় গাছের নিচে অনেক মানুষের ভিড় করছে। একটু খেয়াল করলে দেখা যাবে বড় বড় গাছের বেশ দূরেই বড় বড় বিল্ডিং সমাহার। তবে এই মুহূর্তে আশেপাশে মানুষের সমাগমে কারোই গাছে ফোটা ফুলের সৌন্দর্য বিশ্লেষণে আগ্রহ নেই। বরং গাছের ফাঁকে ফোকরে সবাই এখন উচ্ছ্বাসিত কাঙ্ক্ষিত জিনিসটি দেখার জন্য। একটু পরে রেসিং শুরু হবে। এদিকে নীর, অন্যদিকে তার শত্রু মার্কো। শত্রু বলে ভুল হবে, নির্ণয় কখনোই রেসিংয়ে তাকে শত্রু ভাবেনি। বারবার চ্যাম্পিয়ন হওয়ার কারণে মার্কো তাকে শত্রু ভাবে। 5 মিনিট পর শুরু হলো বাইক রেস। নির্ণয় তার KTM 390 advance সাথে বাকি বাইকগুলো যাত্রা শুরু করলো।